ছোটোবেলায় আমরা যখন খুব দুষ্টুমি করতাম তখন মা রেগে গিয়ে বলতো, তোদের পিঠের উপর আমি ভাদ্র মাসের তাল ফেলাবো। তাই আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ভাদ্র মাসের একটা তালের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটার নাম হলো তালের ভাপা পুলি পিঠা। এটা খেতে যেমন মজাদার, বানাতে আরও বেশি ইজি, আর সাথে আছে কিছু টিপস। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে হালকা গরম করে নিব। তারপর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিব, সাথে দুটা এলাচ আর ছোট এক টুকরো দারচিনি দিয়ে হালকা ভেজে নিব। তারপর 2 কাপ কোরানো নারকেল দিয়ে 1 মিনিট ভেজে 1 কাপ তালের পিউরি দিয়ে নারকেলের সাথে মিক্স করে নিব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। মিক্স হয়ে গেলে হাফ কাপ চিনি দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর গুঁড়া দুধটা দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। তারপর নারকেলের পুরটা যখন প্যান থেকে ছেড়ে আসবে আর ময়দার ডোয়ের মতন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। এবার একটি ছাঁকনিতে 2 কাপ চালের গুঁড়া, 4 টেবিল চামচ ময়দা, 4 টেবিল চামচ চিনি গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে চেলে নিব। চালা হয়ে গেলে সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর চালের গুঁড়ার ভিতর 1 কাপ তালের পিউরি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিব। আর তালের পিউরিটা যদি একটু ঘন হয় তাহলে একটু পানি ছিটিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর তালের পিউরিটা যদি পাতলা হয় তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এভাবে এই যে একটা সফট do তৈরি করে নিলাম। তারপর সেই ডো থেকে কিছু আটা নিয়ে দুই হাত দিয়ে গোল করে একটা বাটির মতো শেপ করে নিব। এবার তাতে তাল আর নারকেলের পুর দিয়ে সামান্য চালের গুঁড়ি উপরে ছিটিয়ে দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিব। দেখুন আমি কিভাবে পিঠার মুখে ভাঁজ দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি জানি এই ডিজাইনটা হয়তো আপনারা অনেকেই পারেন, তারপরেও আমার নতুন আপুদের জন্য আমি এটা করে দেখালাম। এখন এভাবেই বাকি সব পিঠাগুলো তৈরি করে নিব। এবার এভাবে একদম ইজিভাবে ভাঁজ করে দিতে হবে মুখটা।
দেখুন, তৈরি হয়ে গেল আমার পুলি পিঠাটা। এবার এটাকে মাঝখান থেকে সামান্য একটু বাঁকিয়ে দিব। এই যে তৈরি হয়ে গেল আমার পারফেক্ট পিঠা। এভাবেই আমি অন্য সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলা একটা পানি বসিয়ে তাতে আমি আধা হাঁড়ি পানি দিয়ে দিয়েছি। তারপর একটা পাতলা সুতির কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে নিব। অনেক সময় বাসায় কোনো ছিদ্রযুক্ত পাত্র থাকে না, না থাকলে এভাবেই কাপড় বেঁধে খুব সহজে পিঠা তৈরি করতে পারবেন। এবার পানি ফুটে উঠলে একে একে কিছু পিঠা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে চুলার আঁচটা লোতে রাখবেন। এবার ঢাকনাটা খুলে একে একে পিঠাগুলো সব উঠিয়ে নিব। এবার শেষে আপনাদের সেই টিপসটা বলি। আপনারা হয়তো ভাবছেন পুলি পিঠার আটা তো সেদ্ধ করে নিতে হয়, কিন্তু আমি আজকে কাঁচা চালের গুঁড়ি দিয়ে বানালাম। এতে একেবারেই পিঠা ভাপে সিদ্ধ হয়ে গেল, আলাদা করে আটা সেদ্ধ করার ঝামেলা থাকলো না, সময়ও বাঁচলো আর সহজেই পিঠা তৈরি হয়ে গেল। তো দেখতেই পেলেন তালের পুলি পিঠা বানানো কতটা ইজি, আর টেস্টটা তো বাসায় না বানালে বুঝবেনই না কতটা মজাদার। তাই তালের সিজন থাকতে থাকতে বাসায় তৈরি করে ফেলুন। আর কোনো আপুরা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে বলে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।